নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি চিলি পনির। কিভাবে এই সুস্বাদু পদটা বানায় সেটা জানতে হলে আমার এই পুরো ভিডিওটাকে আপনাদের দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি বানানোর জন্য লাগছে পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি টমেটো সস, সোয়া সস, নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। প্রথমেই আমি পনিরটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য আমি একটা আলাদা প্লেটে পনিরটাকে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এইবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি ভিনিগার, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম অল্প একটু জল। এরপর পনিরটাকে মাখিয়ে নিচ্ছি। পনিরটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার সয়া সস আর টমেটো সসের মধ্যে আমি একটু জল মিশিয়ে নিচ্ছি। কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। পনিরের টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা আলাদা পাত্রে তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এইবারে দিয়ে দিলাম আদা কুচি। এবার এক মিনিট মতো এইগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এক মিনিট মতো এই সব কিছুকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটো সস এবং সয়া সসটা দিয়ে দিলাম। এইবার একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। এবার এক মিনিট মতো এই সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর সবশেষে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিলি পনির। এবার আমি একটা আলাদা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। আমি আমার মতো করে চিলি পনির বানালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। এই পুরটা দিয়ে আপনারা রোলও খেতে পারেন এবং গরম গরম পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আমি এখানে গরম গরম লুচির সাথে পরিবেশন করছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।